12 5G,
Reno 12 5G, অপোর flagship একটা ফোন, খুবই চমৎকার, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ তো দেখতেছি না।
ফুল ফ্রেশ আর 256।
ওকে, লেদার এডিশন, খুবই চমৎকার একটা লুক দিচ্ছে কিন্তু ফোনটায়।
তারপর হচ্ছে Oppo Reno 10 Pro 12 256।
Oppo Reno 10 Pro, অপোর একটা ফ্ল্যাগশিপ ফোন, তাই না?
জি, এটা হচ্ছে super fresh condition, 12 GB RAM, 256 GB phone memory, 12 256।
ওকে, ওকে, 12 256।
এটার একটা ধামাকা অফার প্রাইস থাকবে, সাইডে হালকা র্যাশ আছে আর কি কাভারের জন্য।
ওকে ওকে, ব্যাক কভার ইউজ করলে বা যারা হার্ড কভার ইউজ করেন তারা একটু সাবধান, ফোনে পলিটলি করে নিয়েন, কারণ হচ্ছে দেখেন অনেক ফোনই কিন্তু পাওয়া যায় এরকম, আমরা দেখি যে রং টং উঠে গেছে, র্যাশ পড়ে গেছে, দাগ পড়ে যায় ফোনে। ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনের প্রাইসটা খুবই লো হয়ে যাবে রিসেল করতে গেলে। 12 with box 64 GB, okay, blue colour থাকবে না,
With box, 64 GB, blue colour, ব্যাটারি হচ্ছে 87, অথেন্টিক, ইউকে প্রোডাক্ট, ইউএস এর ভেরিয়েন্ট,
87 থাকবে। ওকে, ইউএস এর ভেরিয়েন্ট থাকবে কিন্তু, এই যে আপনারা যদি দেখেন ইউএস এর চিপটা লাগানো।
128 GB, 5G।
Okay, 5G phone OnePlus, আর এটা সরি OnePlus বলতেছি, iPhone 13 Pro with box.
iPhone 13 Pro with box. হ্যাঁ,
Okay, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আছি যমুনা ফিউচার পার্কের ফোন শপে। ফোন শপে হিউজ একটা কালেকশন নিয়ে নতুন একটা অফার প্রাইসে ফোনগুলো নিয়ে আমাদের সামনে চলে আসছে ভাইয়া আপনার।
আমি হচ্ছে ফরহাদ।
ওকে, ফরহাদ ভাই কিন্তু আমাদের সামনে চলে আসছে নতুন একটা ভিডিও বা নতুন একটা অফারের ফোনগুলো আমাদের দেখাবে। তাই তো আজকে ভাইয়া কি অবস্থা আপনার বলেন?
আজকে তো অনেক ফোন নিয়ে আসছি আমরা আজকে অফার প্রাইস দেওয়ার জন্য আর কি।
ওকে, তো
নতুন বছরের শুরুতে আমরা অফার প্রাইসে আশা করি কাস্টমারদের।
ওকে, বছরের শুরুতেই কিন্তু নতুন একটা হিউজ পরিমাণ কালেকশন, বক্স সহ বক্স ছাড়া প্রত্যেকটা ডিভাইস আপনারা পেয়ে যাবেন নিজের মতো। 3 আলট্রা থেকে শুরু করে OnePlus, Vivo, Motorola সব ধরনের ফোনই থাকবে, samsung সহ। তো আজকে আমরা কোথা থেকে শুরু করবো ভাই বলেন?
আমরা শুরু থেকে আইফোন দিয়ে শুরু করি প্রথম।
ওকে, তাহলে আইফোন দিয়ে শুরু করি।
জি, iPhone 13 Pro, 13 Pro with box, with box.
iPhone 13 Pro with box, তাই না? ওকে, দেখি একটু ফোনটা নিয়ে।
হ্যাঁ,
ওকে,
13 প্রো, হ্যাঁ, উইথ বক্স আপনার 128 জিবি, ব্যাটারি হচ্ছে 90 প্লাস, উইথ বক্স।
হ্যাঁ, 90 প্লাস ব্যাটারি থাকবে, 128 জিবি, তাই না?
জি, উইথ বক্স আপনার এটা হচ্ছে ইউএস এর ভেরিয়েন্ট,
ওকে, উইথ বক্স থাকবে। এটা কোন ভেরিয়েন্ট থাকবে? ইউএস এর ভেরিয়েন্ট থাকবে কিন্তু, এই যে আপনারা যদি দেখেন ইউএস এর চিপটা লাগানো।
128 GB, 5G।
ওকে, 5G phone OnePlus, আর এটা সরি OnePlus বলতেছি, iPhone 13 Pro with box.
iPhone 13 Pro with box, হ্যাঁ, ব্যাটারি 90 প্লাস।
Okay, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে অফার প্রাইস হচ্ছে আপনার 55,000,
মাত্র 55,000 টাকা iPhone 13 Pro with box.
13 Pro with box,
Okay, এরপরে okay, আচ্ছা,
100% authentic product. তারপর হচ্ছে iPhone 12 with box, 64 GB, blue colour, ব্যাটারি হচ্ছে 87, authentic, UK product, with box.
iPhone 12 with box 64 GB, okay, blue colour থাকবে না, 87 থাকবে। ওকে, ইউকের product. ওকে,
এটা হচ্ছে আজকে একটা ধামাকা অফার প্রাইস দিব, এটা হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় আইফোন 12 পাচ্ছেন বক্স সহ।
মাত্র 35,000 টাকায়। ওকে, অনলি 35,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওকে, আইফোন 12 বক্স সহ থাকছে মাত্র 35,000 টাকায়।
64 জিবি। তারপর হচ্ছে আমরা দেখাবো আপনাকে iPhone 11 with box.
iPhone 11 with box, তাই না?
With box, 128 GB, white colour, fresh condition.
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ফোনটা। ওকে, প্রাইসটা কত থাকবে আজকে?
এটা হচ্ছে মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকায়। ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি 92%।
92। ভেরিয়েন্টটা কি থাকবে ভাই?
ভেরিয়েন্ট হচ্ছে আপনার, এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট।
ইউকে ভেরিয়েন্ট থাকবে, মাত্র 92।
জি।
ওকে,
তারপর হচ্ছে আইফোন 11, 128 জিবি, বক্স ছাড়া।
আইফোন 11, ওকে,
এটা হচ্ছে আপনার অনলি ডিভাইস, মাত্র 31,500 টাকা।
অনলি ডিভাইস থাকবে না? ওকে, মাত্র 31,500 টাকায়। ওকে,
31,500 টাকা। ব্যাটারি হচ্ছে 90, 90, 90।
90% ব্যাটারি থাকবে। আর এটা কোন ভেরিয়েন্ট থাকবে?
এটাও আপনার ইউকে ভেরিয়েন্ট, ইউকে ভেরিয়েন্ট গ্লোবালের মধ্যে।
ইউকে ভেরিয়েন্ট থাকবে, মানে গ্লোবালের মধ্যে ইউকে ভেরিয়েন্ট। ওকে,
তারপর হচ্ছে আইফোন 12 প্রো। 12 প্রো হচ্ছে সবার চাহিদা, মার্কেটে এখন অ্যাভেলেবেল, এটার হিউজ চাহিদা আছে।
হ্যাঁ,
12 প্রো হচ্ছে আপনার full fresh condition, 256 GB, white colour, battery হচ্ছে 87। হ্যাঁ, 250।
ওকে, একটু রাশ আছে মেবি ব্যাক কভার ইউজের কারণে।
জি।
ওকে,
এটার আজকের অফার প্রাইস হচ্ছে আপনার মাত্র 51,000 টাকায়, 256 জিবি।
51,000 টাকায়। ওকে, পলি করা নাকি ভাইয়া?
পলি করা, পলি করা, পিছনে পলি করা, যেন আপনার স্ক্র্যাচ না পড়ে, মোবাইলটা যেন ফ্রেশ থাকে, এই জন্য
ওকে, পলি করা না পড়ে। ওকে, আচ্ছা, প্রাইসটা কত দিলেন?
মাত্র 51,000 টাকা।
মাত্র 51,000 টাকায়।
আপনার ভিডিওর জন্য আরো 500 টাকা কম, 50,500, 50,500।
ওকে, আরো 500 টাকা, মানে 50,500 টাকা। ওকে, আইফোন 12 প্রো একদম হোয়াইট কালার, ফ্রেশ কন্ডিশনে 50,500 টাকায়।
যারা আপনার ভিডিও রেফারেন্সে আসবে ওনাদের জন্য 500 টাকা ছাড়,
ওকে,
এবং সাথে আমি গিফট লাস্টে ওনাদের জন্য গিফটের ব্যবস্থা আছে।
গিফটও থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আইফোন 12 প্রো 128 জিবি, তো 128 GB, Battery 87।
আইফোন 12 প্রো 128 GB, blue colour. ওকে,
মাত্র আজকে অফার প্রাইস আছে মাত্র 45,500 টাকা,
45,500 টাকা আইফোন 12 প্রো 128 GB.
128 জিবি, এটা without box, only device থাকবে।
Okay, without box, only device থাকবে। ওকে, প্রাইসটা কত রয়েছে?
এটা 45,500 টাকা।
45,500 টাকায়। ওকে,
তারপর হচ্ছে আইফোন এক্স 256 জিবি,
আইফোন এক্স 256 জিবি। যারা মার্কেটে এসে আইফোন এক্স খুঁজতেছেন তারা কিন্তু এখানে দেখতে পারেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। ওকে, প্রাইসটা কত দিচ্ছেন ভাই আজকে?
এটা হচ্ছে আপনার 23,000 টাকা মাত্র,
23,000 টাকা আইফোন এক্স 256 জিবি।
256 জিবি।
ওকে, আইফোনের ক্যামেরা কিন্তু আসলে চমৎকার হয় এটা।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন এটা।
ওকে, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। ওকে, এরপরে কি আছে?
তারপরে হচ্ছে আমরা Samsung S23 ultra,
Samsung S23 Ultra, Samsung এর ফ্ল্যাগশিপ ফোন। ওকে,
এটা হচ্ছে বক্স ছাড়া, 12/256 GB, Snapdragon 8 Gen 3,
অনলি ডিভাইস থাকবে। ওকে, Snapdragon 8 Gen 3,
8 Gen 3, 12 GB RAM, 256 GB স্টোরেজ হচ্ছে এবং physical dual SIM, dual SIM.
স্টোরেজ থাকবে। ওকে, physical dual SIM থাকবে। ওকে, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু থাকছে। প্রাইসটা কত রাখছেন আজকে?
আজকে হচ্ছে এটা বক্স ছাড়া, উইদাউট বক্স অফার প্রাইস হচ্ছে 69,000, 69,000 টাকা।
69,000, 69,000 টাকা S23 Ultra, তাও ফিজিক্যাল ডুয়েল সিম, 256 GB, Snapdragon 8 Gen 3 processor.
3 ultra এবং স্ন্যাপড্রাগন 8 Gen 3। আবার এটার মধ্যে আর একটা আছে ব্ল্যাক কালার বক্স, ওইটার প্রাইস হচ্ছে আপনার 70,000 টাকা।
Okay
S23 Ultra with box, black colour.
okay,
তারপর হচ্ছে আপনার S22 Ultra 12/256, এটার একটা ধামাকা অফার প্রাইস থাকবে, সাইডে হালকা র্যাশ আছে আর কি কাভারের জন্য।
S22 Ultra 12/256। Okay ওকে, ব্যাক কভার ইউজ করলে বা যারা হার্ড কভার ইউজ করেন তারা একটু সাবধান, ফোনে পলিটলি করে নিয়েন, কারণ হচ্ছে দেখেন অনেক ফোনই কিন্তু পাওয়া যায় এরকম আমরা দেখি যে রং টং উঠে গেছে, র্যাশ পড়ে গেছে, দাগ পড়ে যায় ফোনে। ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনের প্রাইসটা খুবই লো হয়ে যাবে রিসেল করতে গেলে, অথবা আপনি যদি এক্সচেঞ্জ করে আপগ্রেড ফোনটা নিতে চান প্রাইসটা কম পড়বে। তো ওই ক্ষেত্রে অবশ্যই ফোনের যত্ন নেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানান কে কোন মডেলটা চালাচ্ছেন। আশা করি সকলে প্রাইস কেমন লাগতেছে জানাবেন। ওকে ভাইয়া, S22 Ultra
2 Ultra আজকে এটার অফার প্রাইস মাত্র 46,500 টাকা, 12/256 জিবি।
মাত্র 46,500 টাকায়। ওকে, 12/256 জিবি, 8 Gen 2 use করছে maybe.
জি জি জি,
Okay, Snapdragon 8 Gen 2 processor পাচ্ছেন, ফিজিক্যাল ডুয়েল সিম না সিঙ্গেল সিম থাকবে?
ডুয়েল সিম, 12/256,
ফিজিক্যাল ডুয়েল সিম 12/256 কিন্তু S22 Ultra পেয়ে যাচ্ছেন।
46,500 টাকা।
ওকে, 46,500 টাকায়।
তারপরে S23 FE,
S23 FE, okay,
S23 FE মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায় S23 FE, 8 GB 128 GB নাকি?
জি, 8/128 S23 FE, dual SIM.
Okay, Physical dual SIM তাই না?
জি,
নাকি একটা ই সিম একটা physical SIM?
এটা আছে ডুয়েল সিম।
Dual SIM.
জি, তারপর হচ্ছে S22 Plus, একটা super fresh condition, white colour, এটা 8/128, ফিজিক্যাল ডুয়েল সিম।
Okay, S22 plus একদম ফ্রেশ কন্ডিশন। ওকে,
এটা হচ্ছে আপনার 38,000 টাকা
38,000 টাকা S22 Plus তাই না?
plus. জি,
ওকে, এই samsung এর ফোনগুলো, ফ্ল্যাগশিপ ফোনগুলো কিন্তু হয় এরকম, খুবই চমৎকার ফোন।
তারপর হচ্ছে Samsung A53, A53 8/128, physical dual SIM, পলি করা, পলি করা।
A53, okay, poly করা তাই না? ওকে, পলি করা,
এটার অফার প্রাইস থাকবে আজকে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা A53, তাও 8 GB 128 GB.
A53
ওকে ওকে, তারপরে কি দেখাচ্ছিলেন?
18,000 টাকা। তারপর হচ্ছে Oppo Reno 10 Pro 12/256।
Oppo Reno 10 Pro, Oppo একটা ফ্ল্যাগশিপ ফোন তাই না?
জি, এটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন, 12 GB RAM, 256 GB phone memory আর ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে ওকে, ফিজিক্যাল ডুয়েল সিম।
কালারটাও কিন্তু অনেক সুন্দর, ভায়োলেট কালার।
ওকে, আর এটা কিন্তু curve display, in display finger পাচ্ছেন ফোনটার সাথে, খুবই স্লিম কিন্তু ফোনটা।
G জি,
ওকে, প্রাইসটা কত থাকবে আজকে?
এটা প্রাইস হচ্ছে 31,000 টাকা মাত্র,
31,000 টাকায়, 31,000 টাকায় Oppo Reno 10 Pro।
10 Pro 5G।
Okay, 5G তাও। ওকে,
তারপর হচ্ছে আপনার Samsung A34 5G, 8/128, 8/128 A34 5G মাত্র 21,000 টাকা।
A34 5G, ওকে, মাত্র 21,000 টাকা A34 5G, 8/128 জিবি।
জি জি।
যারা চান তারা কিন্তু নিতে পারেন।
তারপর হচ্ছে Oppo F27 Pro Plus,
F27 Pro Plus, okay, leather edition, খুবই চমৎকার একটা লুক দিচ্ছে কিন্তু ফোনটায়।
হ্যাঁ, 8/256,
ওকে, প্রাইসটা কত থাকবে আজকে?
মাত্র 27,000 টাকা।
27,000 টাকায় খুবই স্লিম একটা ফোন, কার্ভ ডিসপ্লের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F27 Pro Plus.
জি হ্যাঁ। তারপর হচ্ছে Oppo Reno 10 5G
Okay, Oppo Reno 10 5G, কালারটা কিন্তু চমৎকার কালার আর লুকিংটা কিন্তু খুবই সুন্দর।
blue colour,
ওকে,
এটার প্রাইস হচ্ছে আজকে অফার প্রাইস মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়। ওকে, 8 জিবি 256 জিবি, তাই না?
জি জি।
ওকে,
তারপর হচ্ছে Oppo F25 Pro 5G,
Oppo F25 Pro 5G, তাই না? ওকে,
এটার অফার প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় Oppo F25 Pro 5G। ওকে, 22,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, যারা চান অবশ্যই নিতে পারেন।
তারপর Oppo F23 5G,
Oppo F23 5G, ওকে, এটার র্যাম রম কত থাকবে ভাইয়া?
5G, এটা 8/256 জিবি,
ওকে, 8/256 জিবি থাকবে। ওকে, 8/256 জিবি F23 5G, প্রাইসটা কত দিচ্ছেন আজকে?
প্রাইস হচ্ছে 20,500 টাকা।
20,500 টাকায়, মোটামুটি ফ্রেশ আছে কিন্তু ফোনটা। ওকে,
তারপর হচ্ছে অপ্পোর আরেকটা flagship model Reno 12 5G,
Reno 12 5G, অপোর flagship একটা ফোন, খুবই চমৎকার, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ তো দেখতেছি না, Full fresh condition থাকবে না, খুবই স্লিম একটা ফোন,
full fresh condition. এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা,
অনলি 35,000 টাকায়। ওকে, মাত্র 45,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, সরি 35,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Reno 12 5G, 8 GB 256 GB.
35,000 টাকা। জি।
ওকে
তারপর হচ্ছে Note 11 Pro 5G, রেডমির একটা ফোন, 6 GB RAM, 128 GB phone memory.
ওকে,
এটা অফার প্রাইসে থাকবে আজকে মাত্র আপনার 19,000 টাকা।
19,000 টাকায় Note 11 Pro Plus 5G, তাই না? ওকে, 18,000 টাকায়।
জি, আরো 1,000 টাকা কমাই দিলাম আপনার, জি, আপনার চ্যানেলের।
ওকে, 18,000 টাকায়। ওকে, নতুন চ্যানেলে নতুন বছরে যেহেতু নতুন ভিডিও দিচ্ছে ভাইয়া প্রথমবার,
তারপর হচ্ছে মোটো S50 fusion, এটা ব্যাপক চাহিদা মার্কেটে এবং নতুন মডেল মোটো S50 fusion,
নতুন মডেল, পিছে কিন্তু leather edition. Okay, S50 fusion, 8 GB 128 GB, ভাই কত রাখছেন আজকে প্রাইস?
এটার অফার প্রাইস আছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায়। ওকে, 50 ফিউশন, ঠিক আছে, 24,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপর হচ্ছে লাভা অগ্নি 2, লাভার নতুন একটা ফ্ল্যাগশিপ মডেল, কার্ভ ডিসপ্লে,
লাভার খুবই ফ্ল্যাট একটা, এই সরি, কার্ভ ডিসপ্লের একটা ফোন। লাভা কিন্তু খুবই টেকসই একটা ফোন হয়, আমি এর লাইফে ফার্স্ট ফোন ছিল লাভা। ওকে, এটা কত? 8/256 জিবি, তাই না?
8/256, এটারও একটা অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা,
প্রাইস কত রাখছেন? মাত্র 23,500 টাকায়।
8/256 কার্ভ ডিসপ্লে।
ওকে, খালি স্মুথ, খুবই স্মুথ আছে ফোনটা অবশ্য। ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে samsung M14,
M14। Okay, Samsung Galaxy M14, 8 GB, এই সরি, 6 জিবি 128 জিবি।
জি, এটা হচ্ছে M14 এর প্রাইস হচ্ছে 13,000 টাকা।
প্রাইসটা কত থাকবে আজকে? 13,000 টাকায় M14 কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই ফোন শপ ভিজিট করবেন।
তারপরে samsung A04e,
A04e, ওকে, কত?
এটা অফার প্রাইস হচ্ছে 10,500 টাকা,
10,500 টাকা। এটা র্যাম রোম কত থাকছে ভাইয়া?
এটা 4/128।
4/128 থাকছে, 10,500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর হচ্ছে samsung F13, এটা মাত্র অফার প্রাইস 11,000 টাকা।
F13, ওকে, 11,000 টাকায় F13, 4 GB 64 GB, তাই না?
জি।
ওকে,
তারপর হচ্ছে samsung A23 6/128, এটার অফার price মাত্র 15,000 টাকা।
A23 মাত্র 15,000 টাকায়।
জি, A23
আচ্ছা ভাই, এই ডিভাইসগুলো তো সব অথেন্টিক থাকবে, তাই না?
100% অথেন্টিক, কোনো রিপেয়ারিং হিস্টোরি নেই।
আচ্ছা, 100%, কোনো রিপেয়ারিং হিস্টোরি থাকবে না। ওকে,
তারপর হচ্ছে Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro
offer price মাত্র 11,500 টাকা, 6/128,
11,500 টাকায়। ওকে, 6/128 জিবি থাকছে 11,500 টাকায়।
6/128।
ওকে,
তারপরে হচ্ছে samsung A04s,
Samsung A04s, যারা samsung একটু লো বাজেটের মধ্যে ফোন খুঁজতেছেন, আপনারা কিন্তু যমুনা ফিউচার পার্কে ফোন শপে চলে আসতে পারেন, A04s নিতে পারেন। ওকে, প্রাইসটা কত থাকবে?
এটার অফার প্রাইস 9,500 টাকা।
9,500 টাকায়। ওকে,
তারপর হচ্ছে লাভা ব্লেজ 4/128 জিবি 5G, এটা নতুন মডেল, এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা।
লাভা ব্লেজ 4, ওকে, 5G phone, 4/128 জিবি, প্রাইসটা কত থাকছে আজকে? 11,000 টাকায়। ওকে,
তারপরে হচ্ছে Poco M4 Pro,
Poco M4 Pro
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকায়। ওকে,
তারপর হচ্ছে Sony 1 Mark 2, Mark 2,
Sony 1 Mark 2, যারা সনির মধ্যে একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন তারা কিন্তু 1 Mark 2টা নিতে পারেন। এটা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে একটা গেমিং ফোন, খুব সহজেই খুব ভালোভাবে আপনারা গেমিংটা করতে পারেন। ওকে, প্রাইসটা কত থাকবে?
এটা মার্কেটে চলতেছে আপনার 25-26 হাজার টাকা, আমি আজকে অফার প্রাইস দিব মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা 1 Mark 2, এত কমে ভাই?
জি 2, জি, নতুন বছর উপলক্ষে।
আসলেই এত কমে?
জি ভাইয়া, নতুন বছর উপলক্ষে।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে কিন্তু 1 Mark 2 পেয়ে যাচ্ছেন 18,500 টাকায়।
হ্যাঁ, নোট 11 Pro Plus তো আগে বললাম। তারপরে হচ্ছে এটা কি, অপ্পো।
এখানে দেখে।
তারপর হচ্ছে Oppo A3 Pro, 8/128,
Oppo A3 Pro 8/128, তাই না?
মাত্র অফার প্রাইস হচ্ছে আপনার 19,000 টাকা,
অনলি 19,000 টাকায়। ওকে,
Oppo A3 Pro। তারপরে হচ্ছে Realme 8s 5G,
Realme 8s 5G, ওকে,
8/128, 15,500 টাকা।
15,500 টাকায়। ওকে,
তারপর হচ্ছে আপনার মোটো 40 ফিউশন,
মোটো 40 ফিউশন, খুবই হেভি একটা সেট, খুবই ভালো গেমিং ফোন।
8/128, জি, গেমিং ফোন,
ওকে, প্রাইসটা কত থাকছে আজকে?
এটা হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকায়। গেমিং ফোন যেহেতু প্রসেসরটা জানা উচিত আমাদের, প্রসেসরটা কি থাকবে ভাই?
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, জি।
স্ন্যাপড্রাগন প্রসেসর থাকবে। ওকে,
তারপর হচ্ছে
Motorola G64, তাই না?
এটা 12 GB RAM, 256 GB phone memory.
ওকে,
আর ব্যাটারিটা হচ্ছে আপনার অনেকে চার্জের জন্য টেনশন করে, এটার ব্যাটারি লং টাইম, 5000 mAh battery.
5000 mAh battery থাকবে। ওকে,
এক চার্জে আপনার 2 দিন ইউজ করতে পারবেন। আর ক্যামেরা কিন্তু চমৎকার।
এক চার্জে 2 দিন ইউজ করা যাবে। ওকে, প্রাইসটা কত থাকছে আজকে?
এটার অফার প্রাইস হচ্ছে আজকে মাত্র 17,500 টাকায়।
অনলি 17,500 টাকায়।
মোটো G64, 12 GB RAM, 256 GB phone memory.
ওকে, 12 GB 256 GB.
জি।
ওকে,
তারপর হচ্ছে আপনার মোটোর আরো একটা নতুন মডেল আসছে বাজারে, মোটো S50 Pro.
Moto S50 Pro. Okay, Motorola Edge 50 Pro, ঠিক না?
জি।
প্রাইসটা কত থাকবে আজকে?
মোটো S50 Pro হচ্ছে আপনার 36,000 টাকা।
36,000 টাকায়। কার্ভ ডিসপ্লের সাথে খুবই স্লিম একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
ব্যাটারিটাও কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি এবং ক্যামেরাও কিন্তু চমৎকার।
5000 এমএএইচ ব্যাটারি থাকবে। ওকে,
আর এটা স্ন্যাপড্রাগন প্রসেসর, আর ক্যামেরা কিন্তু Dolby camera.
স্ন্যাপড্রাগন Dolby camera system থাকছে ফোনের সাথে। ওকে
জি, মাত্র 36,000 টাকায়।
ওকে, 36,000 টাকায়।
তারপর হচ্ছে Moto S40 new,
Moto S40 new.
আর একটা মোটোর কার্ভ ডিসপ্লের মধ্যে নতুন মডেল মোটো S40 new, এটার প্রাইস মাত্র 26,500 টাকা।
ওকে, 26,500 টাকায়।
জি, 26,500 টাকা।
ওকে,
তারপর হচ্ছে মোটো S40, আরও একটি মোটোর লেদার ব্যাক ফিনিশিং কার্ভ ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে ক্যামেরাটাও চমৎকার। এটা আপনার পাবেন প্রাইস হচ্ছে 24,500 টাকায়, 8/256,
24,500 টাকায় 8/256 জিবি, তাই না?
ডলবি সাউন্ডের আর কি।
ওকে, ডলবি সাউন্ড সিস্টেম থাকছে।
জি। তারপর হচ্ছে আপনার আমাদের ভিভোর আরো নতুন কিছু কালেকশন আছে ভিভোর কার্ভ ডিসপ্লের মধ্যে।
ওকে
ভিভো Y200 Pro পাচ্ছেন আপনি আমাদের কাছে।
ওকে, একদমই
Y200 Pro, এটার প্রাইস হচ্ছে মাত্র 25,500 টাকায়।
মাত্র 25,500 টাকায়, তাই না?
জি,
Okay, curve display, in display finger, plus হচ্ছে খুবই স্লিম একটা ফোন, আর ভিভোর ফ্ল্যাগশিপ ফোন কিন্তু এটা Y200।
চমৎকার ফোন, Fresh condition এটা।
ওকে,
তারপর হচ্ছে ভিভোর আরো একটি নতুন মডেল ভিভো V30, এটা কিন্তু মার্কেটে লেটেস্ট, মানে খুবই চাহিদা বর্তমানে মার্কেটে।
Vivo V30,
এটা হচ্ছে ভিভো V30, 12 256 GB RAM.
ওকে,
আর কালারটাও কিন্তু চমৎকার, ব্ল্যাক কালার, matte finishing.
12/256 জিবি। হ্যাঁ, ম্যাট কালার, তাই না? Matte black finishing.
এটা 12 GB RAM, 256 GB phone memory, Vivo V30। এটার প্রাইস হচ্ছে আপনার আজকে অফার প্রাইস দিব মাত্র, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হোল্ড দেন।
ওকে,
এটার প্রাইস মাত্র 34,000 টাকা, ভিভো V30, 12 256 GB, offer price.
অনলি 34,000 টাকায়, তাই না? ওকে, 12/256 GB only 34,000 টাকায়।
হ্যাঁ, তারপর হচ্ছে ভিভোর আরো একটি ফ্ল্যাগশিপ মডেল ভিভো V29, চমৎকার একটা কালার কিন্তু এটা।
ভিভো V29, তাই না?
হ্যাঁ,
খুবই slim phone, curve display, in display finger সহ। প্রাইসটা কত থাকছে আজকে?
এটার মাত্র 29,500 টাকা
29,500 টাকায়। ওকে
অফার প্রাইস। তারপর ভিভোর আরো একটি হচ্ছে, অনেকে কম বাজেটে লো রেঞ্জের ফোন চাচ্ছেন এবং ব্যাটারি বেশি চাচ্ছেন, ওনাদের জন্য আজকে আমি বলবো যে ভিভো Y16টা সাজেস্ট করবো আর কি।
ওকে,
এটার প্রাইসও কম, 4 64, 4 GB RAM, 64 GB phone memory, এটা মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
অনলি 10,500 টাকায়। ওকে,
তারপর হচ্ছে ভিভো Y22, এটা আরো একটা ভিভোর আরো একটা ভালো ফোন কম রেঞ্জের মধ্যে।
ভিভোর কম বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন, পিছের লুকিংটা কিন্তু চমৎকার একটা লুকিং ডিজাইন দিয়ে দিচ্ছে। ওকে, প্রাইসটা কত থাকছে আজকে?
এটা হচ্ছে মাত্র 12,000 টাকা, Y22।
অনলি 12,000 টাকায়, 4 জিবি 64 জিবি, তাই না? ভিভো V20।
জি। তারপর হচ্ছে আমরা রিয়েলমির কিছু ফোন দেখাবো। Realme 11 Pro 5G, 8 256 এবং লেদার ব্যাক, চমৎকার একটা ফোন।
Realme 11 Pro 5G খুবই ডিমান্ডেবল একটা ফোন মার্কেটে। ওকে,
এটা হচ্ছে আপনার মাত্র 25,500 টাকা, 500 টাকা।
অনলি 25,500 টাকায়। ওকে,
তারপর হচ্ছে Realme 11 Pro 5G,
Realme 11 Pro 5G
Realme 11 Pro 5G, এটা মাত্র প্রাইস থাকবে আজকে অফার প্রাইস 27,000 টাকা।
27,000 টাকায় Realme 11 Pro 5G। আসলে ফোনটা সম্পর্কে না বললেই না, সাইডে কিন্তু গোল্ডেন একটা এডিশন বা একটা ইজ রয়েছে।
Sorry, Realme 12 Pro 5G, sorry sorry,
ওকে, Realme 12 Pro 5G ফোনটা কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর একটা লুকিং এর সাথে, পিছে লেদার ল্যাট, তাই না?
জি, লেদার, হ্যাঁ,
ম্যাট লেদার, ম্যাট লেদারটা পাচ্ছেন, সাইডে হচ্ছে গোল্ডেন একটা বাউন্ডারি দেওয়া, খুবই চমৎকার। ক্যামেরায় কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন করা আছে।
Realme 12 Pro
ওকে, কার্ভ ডিসপ্লের সাথে in display finger.
in display fingerprint,
ওকে, প্রাইসটা কত রাখছে আজকে?
মাত্র 27,000 টাকা, Realme 12 Pro 5G।
Only, okay, Realme 12 Pro only 27,000 টাকায় 5G ফোনটা পেয়ে যাবেন।
তারপর হচ্ছে পিক্সেল 6,
ওকে, পিক্সেল 6।
পিক্সেল 6 চমৎকার একটা ফোন, ফ্রেশ কন্ডিশন, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ওকে ওকে,
এটা 8 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, পিক্সেল 6।
অনলি 23,000 টাকায় পিক্সেল 6, 8 জিবি 128 জিবি ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফোন শপে।
যারা পিক্সেল লাভার তাদের জন্য আরো একটি চমৎকার phone Pixel 7a, fresh condition,
Pixel 7a একদম ফ্রেশ কন্ডিশন, তাই না?
জি 100% অথেন্টিক, না রিপেয়ারিং কোনো নাই এবং super fresh condition,
ওকে, অথেন্টিক থাকবে তো না? কোনো স্টোরি তো নাই যে রিপেয়ারিং স্টোরি থাকবে না। ওকে, ফোনের super fresh condition, আর ফোনটার কালারও কিন্তু চমৎকার একটা কালার। ওকে, প্রাইসটা কত থাকছে আজকে?
মাত্র 30,000 টাকা পিক্সেল 7
অনলি 30,000 টাকায় পিক্সেল 7, তাই না?
7a।
Sorry, Pixel 7a। Okay,
তারপর হচ্ছে আপনার আমরা ওয়ান প্লাসের লেটেস্ট একটা প্রিমিয়াম হ্যাজেল ব্লেডের OnePlus 11
OnePlus 11, ঠিক না?
11 কার্ভ ডিসপ্লে।
এটা curve display.
যারা one plus লাভার তাদের জন্য পছন্দনীয় শীর্ষে একটা phone OnePlus 11, 8 GB RAM, 128 GB ROM, dual SIM.
Okay, dual SIM,
এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা,
অনলি 38,500 টাকায় OnePlus 11।
one plus 11।
ওকে,
তারপর হচ্ছে OnePlus Nord C3 Lite। অনেকে ওয়ান প্লাসের কম বাজেটের মধ্যে ফোন চায়, তাদের জন্য আজকে আমি রিকমেন্ড করব OnePlus Nord C3 Lite নেওয়ার জন্য।
হ্যাঁ, আসলে OnePlus নেওয়ার পর অনেকে ভয় থাকে যে ডিসপ্লেতে গ্রিন লাইন আসে কিনা।
না, এখন ইনশাল্লাহ এগুলো গ্রিন লাইন থাকে না।
আচ্ছা, আমি যতটুকু জানি নর্ড সিরিজে আইপিএস ডিসপ্লে ইউজ করছে এবং আইপিএস ডিসপ্লেতে গ্রিন লাইন ইস্যুটা নেই।
এটারও কিন্তু আজকে একটা ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, OnePlus Nord C3 Lite,
ওকে, অনলি 17,000 টাকায় Nord C3a। Okay, sorry C3 Lite।
C3 Lite. তারপর OnePlus Nord C4, latest একটা মডেল OnePlus Nord C4, কালারটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা কালার।
হ্যাঁ,
আপনার 8 GB RAM, 256 GB ROM। এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা,
অনলি 26,500 টাকা।
Nord CE 4।
ওকে,
তারপর হচ্ছে OnePlus Nord 3, আর ওয়ান প্লাসের আরো একটি ফোন, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা।
OnePlus Nord 3 অনলি 23,000 টাকায় OnePlus Nord C3। ওকে,
Nord C3 না, Nord 3, Nord 3, Nord 3।
ও Nord 3, sorry Nord 3 হবে। ওকে,
তারপর হচ্ছে আমাদের কিছু বক্স ফোন আছে শাওমির Mi 11 Lite, 8 GB, 128 GB এবং 8 256 জিবি। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আপনার ইউজ হয় নাই, জাস্ট আমরা আনার সময় বক্সটা খুলে আনছি, এই জন্য এইভাবে আপনার বিক্রি করতেছে আর কি।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ ডিভাইস, তাই না?
ইনঅ্যাক্টিভ ডিভাইস, জি।
Okay, inactive device.
আমাদের কালার কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল, 8 128 আছে এবং 8 256 জিবি আছে।
Okay
8 128 হচ্ছে 23,500 টাকা, আর 8 256 জিবি হচ্ছে 26,000 টাকা।
okay,
MI 11 Lite 5G। তারপর হচ্ছে আমাদের ওয়ান প্লাসের আরো একটি model Nothing 2a
Nothing 2a।
UK version, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM। এটার আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 33,000 টাকায়, বক্স সহ, বক্স সহ।
Okay, অনলি 33,000 টাকায়।
এই যে
ওকে, বক্স সহ ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। মার্কেটে আর 10 জায়গায় ঘুরলে হয়তো বক্স সহ ডিভাইসটা পাওয়া যায় না, কিন্তু ভাইয়ের কাছে আজকে বক্স সহ নাথিং তো আছে।
এটার কিন্তু আর একটা ভালো দিক আছে, এই লাইটগুলি কিন্তু অনেক সুন্দর চমৎকার লাইটগুলো আপনি,
হ্যাঁ, ট্রান্সপারেন্ট হওয়ার কারণে পিছিয়ে কিন্তু একটা লাইটিং ইফেক্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং যারা ট্রান্সপারেন্টের মধ্যে অনেকে চায়, তাদের জন্য আমি বলবো পছন্দের শীর্ষে একটা phone Nothing 2a 5G model, 8 256 GB।
ওকে,
তারপর হচ্ছে আপনার নার্জো, আমাদের নার্জো 50 প্রো আর একটা মডেল আছে বক্স, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা, 5G Narzo 50 Pro,
অনলি 18,000 টাকায় নার্জো, তাই না? Narzo 50 Pro box সহ পাচ্ছেন, একদম নিউ কন্ডিশন, তাই না?
new condition, super fresh condition, in display fingerprint। এটা 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint।
আচ্ছা, in display fingerprint পাচ্ছেন। okay,
এটা হচ্ছে মাত্র 18,000 টাকা। তারপর হচ্ছে রিয়েলমি 10, আরো একটি ফোন রিয়েলমির 464, এটাও বক্স, এটার প্রাইস মাত্র 13,000 টাকা বক্স,
অনলি 13,000 টাকায় রিয়েলমি 4 জিবি 64 জিবি with box পাচ্ছেন কিন্তু।
Realme 10 অনলি 13,000 টাকা। তারপর হচ্ছে আমাদের অপ্পোর আরেকটি জনপ্রিয় মডেল, সবাই জানেন এই মডেলটার নাম কম বেশি, Oppo F21 Pro, box 8/128।
ওকে, ওকে,
হ্যাঁ, এটা আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায় বক্স 8/128।
অনলি 14,000 টাকায় অপো
এটাও কিন্তু আপনার সুপার মানে Condition কিন্তু বলো, কিন্তু আউটলুক মানে আউটসাইড একটু আপনার কাভারের জন্য রেস্ট থাকলো, internal কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, দেখছেন স্মুথ অনেক।
fresh condition. Okay okay okay,
এটা মাত্র 14,000 টাকা থাকবে F21 Pro box সহ।
sorry Oppo F21 Pro, okay, with box পেয়ে যাচ্ছেন।
তারপরে আমাদের আজকের সবচেয়ে আকর্ষণীয় আরেকটি মডেল হচ্ছে আইপ্যাড 7 জেন। আজকে এটা নামমাত্র প্রাইজে দেওয়া হবে 2025 সালের শুরুর দিকে অফার প্রাইজে।
আইপ্যাড 7 জেন, জি জি,
এটা হচ্ছে আপনার সবাই বিক্রি করে 25 থেকে 20 হাজার টাকা সর্বনিম্ন, কিন্তু আমি আজকে আপনাদেরকে একটা অফার প্রাইস দিব। iPad 7 Gen, 64 GB, only WiFi, হ্যাঁ, উইথ বক্স।
অনলি ওয়াইফাই উইথ বক্স থাকবে, তাই না?
এটা মাত্র থাকবে আজকে 12,000 টাকায় আইফোন
অনলি 12,000 টাকায় আইপ্যাড
আইপ্যাড 7 জেন, তাও আবার Gen box সহ, বুঝছেন?
7 gen. Okay ওকে,
iPad 7 Gen, only WiFi এবং কালারটাও কিন্তু সুন্দর, grey colour, space grey, 64 GB, only WiFi,
only WiFi, হ্যাঁ, okay, only WiFi থাকবে। ওকে, আচ্ছা, তো আজকের মধ্যে তো এতটুকুই থাকবে, তাই না অফারে?
iPad 7 Gen। হ্যাঁ, অফারের মধ্যে আমার আর আজকে আমাদের শোরুমের যে আপনার ঠিকানাটা আপনাদেরকে সহজে আমি বলি, Jamuna Future Park, pocket gate অথবা মেইন গেট দিয়ে যদি আসেন, আপনি 8 নাম্বার লিফট, সৌদি এম্বাসির 8 নাম্বার লিফট, লিফটের 4-এ ওপেন করলে যে শপটা দেখা যায়, এটি আপনার ডি ব্লকে কোন শপ,
ওকে ওকে, আপনারা কিন্তু চাইলে ডি ব্লকে সার্কেলে এসে 8 নম্বর লিফট অথবা আপনারা ডি ব্লকের সার্কেলে মোবাইল ফ্লোরে এসে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে ভাইরা কিন্তু আপনাদেরকে রিসিভ করে নেবে।
লিফটের 4, সৌদি এম্বাসির যে লিফটটা আপনার সৌদি এম্বাসির নিচের থেকে আপনার ইয়েলোর সামনে দিয়ে যে লিফট, 8 নাম্বার লিফট, সৌদি এম্বাসি বললেই সবাই চিনবেন। ওই লিফটের 8 নাম্বার লিফটে এসে লিফটের 4-এ ক্লিক করলে লিফট ওপেন হলে আমাদের শপটা দেখতে পারবেন, ফোন শপ। এবং এই শপে সবসময় আমিই থাকি, আমার নাম হচ্ছে ফরহাদ।
ওকে
যে কোনো সময় আপনারা যে আসতে পারেন এবং আমাদের শপে ভিজিট করে যে কোনো ফোন নিতে পারেন।
ওকে, কুরিয়ার সিস্টেম থাকবে না ভাই?
হ্যাঁ, কুরিয়ার সারা বাংলাদেশে কুরিয়ার সিস্টেম আছে। যদি কেউ কুরিয়ারে নিতে আগ্রহী হন আমাদেরকে
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে ফোনটা দেখে বাছাই করে যাচাই করে এরপরে আপনারা কল দিয়ে নিতে পারেন।
নাম্বারে।
বাংলাদেশের 64 জেলায় ভাইরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকে।
জি জি।
আচ্ছা, তো ফ্রেন্ডস আজকের মতো থাকবে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানান কার হাতে কি ফোন আছে এবং প্রাইসগুলো, আজকের ভিডিওর প্রাইসগুলো কেমন লাগলো কল এই ফোন কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you so much.